মানে এরকম ভিডিও তো আমি কখনো করিনি, আমি কখনো ভাবতেও পারিনি যে এরকম একটা ভিডিও আমি কখনো করব। হ্যালো বন্ধুরা, দেখো চলে এলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। দুদিন ধরে ভাবছিলাম কথাগুলো তোমাদের বলবো কি বলবো না, তো কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তারপর ভেবে দেখলাম তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদেরকে না জানালে আমি কাকে জানাবো বলো? তো সেই জন্য ভেবেছি যে তোমরা তো আমার মানে সুখের সময়টা, আনন্দের সময়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এই দুঃখের সময়টা তোমাদের সঙ্গে আমি কেন শেয়ার করব না বলো? আমার আনন্দ তো তোমাদেরও আনন্দ, আর আমার দুঃখটা তো তোমাদেরও দুঃখ, তাই না? তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই ফেলি। তো অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, সেটা হলো আমার দাদা শ্বশুর, মানে আমার হাজব্যান্ডের দাদু, ওই দাদু এই পৃথিবীতে আর নেই। আমাদের সবার মায়া ত্যাগ করে উনি পরলোক গমন করেছে। তো যাই হোক, পৃথিবীতে কেউ তো কাউকে ধরে রাখা সম্ভব নয়, কেউই থাকবে না, আমরা সবাই একদিন চলে যাব। কিন্তু এটা কখনো আশা করিনি যে ওই দাদু এত তাড়াতাড়ি চলে যাবে। সত্যি সেটা আশা করিনি, আমরা কেউই আশা করিনি, ভাবতেই পারিনি যে এরকম একটা দিন আমাদের জন্য খুব তাড়াতাড়ি অপেক্ষা করছে। সত্যি এটা আমরা আশা করিনি, কিন্তু কি করা যাবে বলো? কারোর যাওয়ার সময় হয়ে গেলে আমরা তো ধরে রাখতে তাদেরকে পারবো না, তো সেই জন্য কিছু করার নেই। তো আমরা সেই খবরটা শনিবার দিন জানতে পারি, মানে বিকালের দিকে। আমরা তখন, আমি আর আমার হাজব্যান্ড দুজনে ছাদে ছিলাম। তো আমার ভালো লাগছিল না ঘরে, তো ওকে বললাম চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো যখন ছাদে এসেছি, আমরা বেশ কিছুক্ষণ ছিলাম ছাদে। তারপর মা কিছুক্ষণ পর ছাদে গিয়ে বলল দাদুর মনে হয় শরীরটা ভীষণ খারাপ, দাদু কোনো সাড়া দিচ্ছে না। ওখানে যেহেতু কাকা আছে, ছোটো কাকা, তো সেই ছোটো কাকার মেয়ে মানে ওই বোন ফোন করেছিল বাবাকে, বললো দাদু কোনো সাড়া দিচ্ছে না, তাড়াতাড়ি আসো। তারপর বাবা গেল ওখানে গিয়ে, তারপর আমাদের ফোন করে জানালো যে দাদু হয়তো আর নেই। তারপর আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে সেখানে গেছি, গিয়ে দেখছি সত্যি দাদু আমাদের মধ্যে আর নেই। তো বলতে সত্যি খুব খারাপ লাগছে এটা, কারণ আমি দাদুকে খুব বেশি দিন ধরে চিনি না। আমি আমার যতদিন বিয়ে হয়েছে, এই 3 বছর এখনও কমপ্লিট হয়নি, তো এই কদিন ধরেই আমি দাদুকে চিনি। আর দাদু আমাদের বাড়ি মাঝে মধ্যেই আসতো, যেহেতু আমাদের বাড়ি আর দাদু যেখানে থাকে তার মধ্যে অনেকটা ডিস্টেন্স, অনেকটা দূরত্ব, তো সেই জন্য দাদু আমাদের সঙ্গে খুব একটা থাকে না, মানে মাঝে সাঝে আমাদের সঙ্গে দেখা করতে আসতো। তো এটা ভেবেই খারাপ লাগছে যে দাদু আর আসবে না। তো যাই হোক, একটু খারাপ লাগছিল, সেই জন্য ভিডিওটা একটু পজ করে দিয়েছি।
মানুষের দিন কত তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তাই না? তো দাদু যখন আসতো আমাদের বাড়িতে, তো দাদু কিন্তু আমাদের ঘরে এসেই থাকতো, মানে আমাদের ঘরে এসে শুতো, যতক্ষণ থাকতো, বেশিক্ষণ থাকতো না, ওই মানে সন্ধ্যার দিকে আসতো, তবে যেটুক সময়ই থাকতো আমাদের ঘরেই থাকতো, আমাদের ঘরে এসে বসতো, আমাদের ঘরে শুতো। তো সেইগুলো খুব মিস করব। আর দাদু যখন আগে এসেছে আমাদের বাড়িতে তখন তো আমি ইউটিউব করতাম না, কিন্তু লাস্ট যেদিন এসেছে তখন আমি ইউটিউব করতাম। কিন্তু সেদিন আমি ভেবেও ছিলাম যে দাদু এসেছে, দাদুর একটা ভিডিও করি, কিন্তু আবার কি মনে হলো না থাক, আবার হয় মানে নিজেরই খারাপ লাগলো যে ইউটিউবে ভিডিও করি তো সেজন্য দাদুর আবার ভিডিও করব। তো সেই জন্য কি মনে হলো যে ভাবলাম যে না থাক, পরে করব, সেটা ভেবে আর করা হলো না, পরটা পরই রয়ে গেল। হয়তো যদি তখন ভিডিওটা করতাম তাহলে হয়তো আজকে দাদুকে সামনাসামনি দেখতে পেতাম। এখন মানে মন চাইলেই দাদুকে দেখা যেত। আর সত্যি ইউটিউব একটা খুব ভালো প্ল্যাটফর্ম, তো যেখানে তোমার পুরনো স্মৃতিগুলো বা কাটানো দিনগুলোকে তুমি এখানে দেখতে পাবে। মানে ক্যামেরাবন্দি হয়তো মানে পুরনো স্মৃতিগুলো ফিরে আসে না, ধরে রাখা যায় না সময়কে, কিন্তু চাইলে তো ক্যামেরাবন্দি করে রাখা যেতেই পারতো, তাই না? কিন্তু এখন আর সেটা আফসোস করে কোনো লাভ নেই, কারণ যেটা হবার সেটা তো হয়েই গেছে। তো এখন সেই জন্য আমাদের অসুখ চলছে, সেজন্য এখন মাথায় তেলও দিতে পারছি না, মানে সিঁদুরও পরতে পারছি না, কিছুই না, আমাদের টোটালি সিদ্ধ ভাত খেতে হচ্ছে। তো সেটা কোনো কথা না, কিন্তু মানুষটাকে যদি আরও কিছুদিন ধরে রাখা যেত তাহলে হয়তো আর একটু ভালো হতো। তো দাদু যেখানে থাকে, তো আমরা তো সেখানে থাকি না। দাদুর বাড়ি আর আমাদের বাড়িটা বেশ 5 মিনিটের দূরত্ব, অনেকটাই দূরত্ব। হেঁটে যেতে গেলে তোমার 15-20 মিনিট তো লেগে যাবেই। আর যদি সাইকেল বা বাইকে যাওয়া যায় 5 মিনিটে চলে আসা যায়। আগে আমাদের বাড়িটা ওখানেই ছিল, কিন্তু তবে পারিবারিক কিছু সমস্যার জন্য আমরা এখানে চলে আসি। তো সেটা আর ইউটিউবে আমি বলছি না, মানে তোমাদের সবাইকে জানাচ্ছি না কি হয়েছিল কি না হয়েছিল। সেটা ফ্যামিলিগত প্রবলেম, সেটা ফ্যামিলির মধ্যেই থাক, সেটা থাকাটাই ভালো। কারণ যখন এই সমস্যাটা হয়েছিল তখন তো আমি এখানে ছিলাম না, আর তখন আমার বিয়েই হয়নি। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, কে ভালো কে খারাপ আমি তো সেটা বলতে এখানে আসিনি। তো আমার দাদুর জন্য সত্যি ভীষণ খারাপ লাগছে। আর দাদুকে যখন মানে জানতে পেরেছি আমরা, সত্যি ভীষণই খারাপ লাগছিল যে মানুষটা এত তাড়াতাড়ি চলে গেল, বুঝতেও পারলাম না। দাদু যখন আমাদের বাড়িতে আসতো তখন মাঝে মধ্যেই বলতো যে আমি আর বাঁচবো না, কালকেই মরে যাব। আর আমি তখন দাদুকে বলতাম এরকম কথা বলতে আছে, তুমি এখন অনেক দিন বাঁচবে। কিন্তু সত্যি এটা ভাবতেই পারিনি যে দাদু মানে দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে।
তো যাই হোক, এখন আর বলে তো কোনো লাভ নেই। তো দাদু যেখানে আছে ভালো আছে, সুস্থ থাকো, ভালো থাকো, নতুনভাবে তুমি জন্ম নাও, সেটাই চাইবো। আর এই কথাগুলো বলতে সত্যি খুব খারাপ লাগছে আমার, ভালো লাগছে না একদমই বলতে, তবুও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন ওই জন্য আমি বাড়িতে একা আছি, এখন বাড়িতে কেউ নেই, কারণ মা বাবা ভাই তিনজনেই গিয়েছে ওই বাড়িতে, কাকাদের ওখানে। ওখানে গিয়েই তারা সব কাজ করছে, ওখানে ঘাট থেকে স্নান করে তারপর ওই দাদুর ওখানে জল দিয়ে, তারপর ওখানেই ওই যে হব্বিসি করতে হয়, যে মালসা পুড়িয়ে ভাত টাত করতে হয়, তো ওখানে বসেই করছে। সেটা খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে আসবে, না হলে অনেকটা দূর না, সে আবার আসবে আবার যাবে, তো সেই জন্য ওখানে একবারে করে তারপর হয়তো বিকাল হয়ে যাবে আসতে। তো সকালে তো করলাম সিদ্ধ ভাত প্রেশার কুকারেই, তোমরা তো দেখতেই পেলে, তো সেটাই খেলাম। আর এখন ভাবছি এখন আর ভাত বসাবো না, এখন ভাত বসাতে দেরি আছে। তো বড়মশাই যখন ডিউটি থেকে ফিরবে, মাঝ রাস্তায় থাকবে, তারপর বসিয়ে দেবো, তাহলে ও এসে গরম গরম খেতে পারবে। তো সেই জন্য ভাবলাম এখন তো একা একা বসেই আছি, ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি হয়েছে না হয়েছে। সত্যি এখন খুব আফসোস হচ্ছে, যদি সেদিন দাদুর ভিডিওটা করতাম তাহলে হয়তো এখন দেখতে পেতাম যে দাদু আমাদের বাড়ি এসে কথা বলছিল, বসেছিল। কিন্তু কি করব, তখন তো করিনি। সত্যি এটা অনেক বড় ভুল, এই ভুলের মাসুল সারা জীবনেও দেওয়া যাবে না। তো সেই জন্য এখন চেষ্টা করব যে যেখান থেকেই আসুক না কেন সবার ছোট ছোট ভিডিও করে রাখার, তাহলে হয়তো ভবিষ্যতে কখনো তাদের আমাদের ছেড়ে চলে গেলেও তাদেরকে দেখতে পাবো। কিন্তু চাই না কেউ আমাদের ছেড়ে চলে যাক, সবাই থাকুক এই পৃথিবীতে, সবাই বেঁচে থাকুক, সে ভালো মানুষ হলেও বেঁচে থাকুক, সে খারাপ মানুষ হলেও বেঁচে থাকুক, সে যেমনই হোক না কেন সবাই বেঁচে থাকুক। পৃথিবীতে সবার বেঁচে থাকার অধিকার আছে, আর কিন্তু সবাই বেঁচে থাকুক আমি বললে তো হবে না, তাই না? যার চলে যাওয়ার সময় হয়ে যাবে সে তো অবশ্যই একদিন না একদিন সবাই চলে যাবে। কিন্তু এটাই আর কি বলবো বলো, সেই জন্য একা একা বাড়িতে রয়েছি, ভালো লাগছে না, তো সেই জন্য এই কথাগুলো বললাম। আর এই কথাগুলো দেখো আমি জানি না, অন্য দিনে বলতে গেলে একটা কথা অনেকবার করে বলতে হয়, কিন্তু আজকে আমার মানে অনেকবার করে বলতেই হচ্ছে না, কেন জানি না একবারই বলে ফেলছি। তো যাই হোক, আর কি বলবো, আর এখন আর কোনো কিছু বলার আমার ভাষা নেই, ভালো লাগছে না কিছু। দুদিন ধরে মনটা খুব খারাপ হয়ে আছে।
তারপর আমরা ইসে গেছিলাম দাদুকে নিয়ে নবদ্বীপে। এখানে তো নবদ্বীপে যেতে হয়, নবদ্বীপ যে মহাশ্মশান আছে ওখানে আমিও গেছিলাম। এখানে না একটা জিনিস কি বলো তো, আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়ির ওখানে না, যে শ্মশানে মেয়েরা কেউ যায় না, সবাই ছেলেরাই যায়। কিন্তু এখানে নিয়মটা সম্পূর্ণ আলাদা। এখানে ছেলেরা কম গেলে মহিলারা বেশি যায়, কারণ ওখানে তো গঙ্গা আছে, বেশিরভাগ মানুষ ওইখানে গিয়ে গঙ্গা স্নান করে তারপরেই আসে। তো যাই হোক, সেই জন্য আমিও গেছিলাম। আমাদের এখানে অনেকেই যায়। আমি ফার্স্ট টাইম, এটা আমার সেকেন্ড টাইম, কারণ এর আগে একবার গিয়েছিলাম, সেটা হলো মায়ের বাবা, মানে আমার শাশুড়ি মায়ের বাবা যখন মারা গেছিলো, ওই দাদু যখন মারা গেছিলেন তখন আমি গেছিলাম সেখানে। কিন্তু সেবারে আমি ভীষণই ভয় পেয়েছিলাম, কারণ আমি কখনো এর আগে কখনো যাইনি, সেবারই ফার্স্ট টাইম ছিল আমার লাইফে। তো সেবারে মানে মরার পরিমাণ খুব বেশি ছিল, মানে যেদিকে তাকাবো সেদিকেই দেখছি একটা একটা বডি শুয়ে আছে। তো সেগুলো দেখতে একদমই ভালো লাগছিল না, আর ওগুলো দেখার জন্য আমি প্রস্তুতও ছিলাম না। আমি তখন জানতামই না যে ওই জায়গাটা কেমন হয়, কারণ আমি এর আগে তো কখনো যাইনি। সরি। তো যাই হোক, ওখান থেকে এসে আমি বেশ কিছুদিন মানে অনেক কিছুদিন একটু ভয়ে ভয়ে ছিলাম, ভয় লাগতো। কিন্তু এবারে জানো তো, এবারে সত্যি কথা বলতে দাদু মারা যখন গেছেন তখন আমাকে সবাই মানা করেছে, সবাই বলেছে থাক যেতে হবে না, তুমি ভয় পাবে, থাক যেতে হবে না, তুমি ভয় পাবে। কিন্তু আমি বললাম না, আমি যাব। লাস্টে দাদুর এই তো একটাই কাজ, আর তো নেই, আমি যাব। ও আমাকে মানা করছিল, বারবার বলছিল তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না, তবুও বললাম যে না, আমি যাব। তারপর যাই হোক আমি গেলাম সেখানে। আমার কেন জানি না মনে হচ্ছিল যে আমার মনের মধ্যে যে ভয়টা রয়েছে সেটা ওখানে গেলে বোধহয় আমার মানে কমে যাবে। আমার এটাই বারবার মনে হচ্ছিল যে ওখানে গেলে আমার সেই ভয়টা কেটে যাবে, আমার সে মনের মধ্যে ভয়টা আর হবে না। তো এবার সত্যি গিয়ে আমি একদম ভয় পাইনি। এবার আমার কোনো অসুবিধাও হয়নি, কারণ এবার অতটা মানে মানুষ মারাও যায়নি ওই দিনে। তো যাই হোক, আমি সেরকম কোনো ভয়ই পাইনি, আর মনের মধ্যে যে ভয়টা ছিল সত্যি আমার সেটা কেটে গেছে। তো ওখানে গিয়ে সত্যি আর কখনো ভিডিও করিনি, ইচ্ছা করছিল না যে ওখানে ফোন বের করে ভিডিও করি, একদমই সেই মন মানসিকতায় ছিলাম না, ভালোও লাগছিল না, তো সেই জন্য কোনো ভিডিও করিনি। তারপর ওখান থেকে আমাদের বাড়ি আসতে আসতে 4টে বেজে গেছিলো। ওখানে নিয়ম অনুসারে দাদুর সব মানে অস্থি গঙ্গায় দেওয়ার পর স্নান করে তারপর আসতে হয়, তো আমরাও সেটাই করেছিলাম। গঙ্গায় নেমে মা আর ও আমাকে ধরে রেখেছিল, তারপর আমি একটু স্নান করেছিলাম। তারপর স্নান করে তারপর আমরা চলে এসেছিলাম। 4টে বেজে গেছিলো আস্তে আস্তে।
তো সেটাই, আর কি করব বলো। তো দাদুর তো সেরকম কখনো ভিডিও করিনি, কিছু ছবি নেই। তো দাদুর একটা ছবি আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তো তোমরা সেখানে দেখে নিও। আর বুঝতে পারছি না কি বলবো, মানে এরকম ভিডিও তো আমি কখনো করিনি, আমি কখনো ভাবতেও পারিনি যে এরকম একটা ভিডিও আমি কখনো করব। আর এটা তো একদমই প্রস্তুত ছিলাম না যে এটা এই অল্প কিছুদিনের মধ্যেই করতে হবে, সেটা সত্যি প্রস্তুত ছিলাম না এর জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আর দাদুর ছবিটাও আমি দিয়ে দেবো, সেটা তোমরা দেখো। তো এখন আর ভালো লাগছে না, যাই নিচে, নিচে গিয়ে একটু শুয়ে থাকবো, কি করবো, একা একা রয়েছি। ভাইও হয়তো একটু পরেই চলে আসবে। তো যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।